Hey guys, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। সকাল সকাল চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমি রান্নাঘরে, আর এখন রান্নাঘরে সকাল সকাল আগে আমি সকালে খাবার বানাবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আজকে তাতানকে স্কুলে নিয়ে যেতে পারিনি, কারণ ঘুম থেকে উঠতে প্রচুর লেট হয়ে গেছে, তো সে কারণে তাতানকে স্কুলে নিয়ে যাইনি। তো দশটার পরে ঘুম থেকে উঠেছি, তো তাতানের আর স্কুলে যাওয়া হয়নি। তো ঘুম থেকে উঠে তাতানকে খাইয়ে দাইয়ে আমরাও এক কাপ করে চা খেয়েছি, খেয়ে এখন এই যে সকালে একটু খাবার বানাচ্ছি, মানে সকালের জল খাবার। কাল রাতে তাল রেডি করে রেখেছিলাম, জাল করে রেখেছিলাম কিছুটা, আর কিছুটা রয়েছে ফ্রিজে রেখেছি, আজকে বড়া করব। তো সেই তাল কাল রাতে জাল করেছিলাম, আর এখন সকালে এখন রুটি করছি, তো রুটি দিয়ে তাল দিয়ে খাবো। মানে তাল রুটি তো আমার ভীষণ ফেভারেট, তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। তো চলো রুটিটা ভেজে ফেলি ঝটপট করে। তোমাদের দাদাভাই আমাকে রুটিটা দেখো আটা মেখে বেলে একদম পুরো রেডি করে দিয়েছে, আমি শুধু ভাজবো। এখানে আমার তাওয়াও বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে।
মাম্মি ভিক্ষা দিতে যাচ্ছে একটা লোক। মাম্মি একটা ভিক্ষা লোক নিয়ে যাচ্ছে তোমার।
কই
ওই যে
কি নিতে এসছে?
ভিক্ষা লোক।
ও দাও, কই দিতে পারছো না? ভিক্ষে নিতে আসছে, খুচরো পয়সা নেই, দিতে পারছো না।
এই নাও একশো তিরিশ টাকা পয়সা।
হ্যাঁ, হরে কৃষ্ণ হে কৃষ্ণ, তুমি দয়া করো, কৃপা করো, অসুখ বিসুখ ভালো করো, ভক্তবাঞ্ছা পূর্ণ করো, তুমি ভক্তের ভগবান, তুমি।
ভিক্ষে দিতে গিয়ে এই যে আমার একটা রুটি পুড়েই গেল, কি অবস্থা দেখো। এই দুষ্টুটার জন্য সব। এই দেখি কালার পেন্সিল গুলো নিয়ে কি করছিস?
নিয়ে নিয়েছি।
এই দুষ্টুটার জন্য সব হলো। এগুলো কালার পেন্সিল গুলোকে ভিজিয়ে রং পেন্সিল এত নষ্ট করিস তুই না, আর কিনে দিব না, দাঁড়া। তো গাইস আমার রুটি হয়ে গেছে, এই যে টেন টেন। চলো এবার খাওয়া দাওয়া করবো। মীনাক্ষী তো সাজগোজ করছে, পড়তে যাবে বলে। খাওয়া দাওয়া করা যাক। রুটি জন্ম জনায় মেরে যা।
মীনাক্ষী বলে তাল আর রুটি খেতে কি ভালোবাসি। গাইস এই যে আমার তাল রুটি, একটা রুটি তাল, আমি এক পিসই খাবো কারণ ফ্যাট হয়ে যাচ্ছি। দাদা এখন এই যে তাতানের খিচুড়ি সবজি কাটছে, তাতানের এগুলো দিয়ে খিচুড়ি রান্না হবে। মীনাক্ষী রানী এখানে ফোন,
ফোন দেখছি, ফোন। তোমরা আসো, কেউ ফোন দেখবে?
রান্না বাড়ির দিকে আবার যেতে হবে, সবে তো সকালের খাবার হলো। তাতান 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 তাতানও যে খেলা করছে। আসো আসো আসো। এখানে এই যে তাতানের খিচুড়ি বসানো হয়েছে, আর এই তোমাদের দাদাভাই এখন বাজারে যাচ্ছে আলু আনতে। আজ একটু বৃষ্টিও হয়েছে, এটা দেখো। মোটামুটি স্নান ধান করিয়ে বিছানায় তুলে দেওয়া হয়েছে, ওর শুধু খাবারটা হবে আর ওকে খাইয়ে দেবো। আমি এখন অবধি রান্নাঘরে ঢুকিনি, আমার একটু টুকিটাকি কাজ আছে, এগুলো একটু সেরে তারপরে রান্নাঘরে যাব। তো দেখো আজ আমার ঘরে রান্না হবে ডিম। ডিমের সাথে আর কি হবে সেটা পরে চিন্তা করব, তবে আপাতত ডিম আর আলুটাকে সেদ্ধ করে নেওয়া হয়েছে, তো সেটা এখন ছেলা হচ্ছে। আর তাতান ডিম খাবে বলে দেখো সামনেই বসে রয়েছে। তাতান কিন্তু ডিম প্রচণ্ড ভালোবাসে খেতে, তো সেজন্য ওকে ফার্স্টে আগে ডিম ছুলে দিতে হবে। মীনাক্ষী এদিকে টিউশন যাবে বলে বইয়ের ব্যাগ গোছাচ্ছে, কিন্তু এত দুর্ভাগ্য হঠাৎই বৃষ্টি নেমে এলো। ব্যাস ও এবার চিন্তায় পড়ে গেছে এই বৃষ্টিতে আমি কিভাবে টিউশন যাব। সকাল থেকে মোটামুটি আকাশটা ভালোই ছিল, কিন্তু হঠাৎ করে বৃষ্টি নেমে এলো। এদিকে রোদ্রুও উঠেছে, এদিকে আবার বৃষ্টিও পড়ছে। কিছুটা জামা কাপড় কাছাকাছি করেছিলাম, তো যেগুলো পাতলা পাতলা জামা কাপড় ছিল সেগুলো শুকিয়ে গেছে। আর এই যে বেড কভারটা ভেজা এখন অবধি শুকোয়নি, তাই আমি ঘরে এনে মেলে দিলাম। একটা সংসারে সকাল থেকে অনেক কাজ থাকে, তাই না? এদিকে তোমাদের দাদাভাই বাজার থেকে এসে ব্যাগটা অমনি বিছানার কাছে রেখে দিয়েছে। তো এখন আমি ব্যাগ থেকে বাজারগুলো বের করব, সেগুলো আবার গুছিয়ে গুছিয়ে সব বয়ামে ভরে ভরে রাখবো, তারপরে যাব সোজা স্নান করতে। মোটামুটি ঘরের অনেক জিনিসই শেষ হয়ে গিয়েছিল, মাসকাবারির সেরকমভাবে বাজার টাজার করা হয়েছিল না, তো তোমাদের দাদা গিয়ে সকাল সকাল এই বাজারগুলো করে আনলো। আর ছেলে মানুষ তো অত গুছিয়ে কাজ করতে পারে না, এই সমস্ত কাজগুলো আমাদের মেয়েদেরই করতে হয়। ঘরের কাজ, ঘর সামলানো, সংসার সামলানো, এগুলো তো ছেলেদের দ্বারা হয় না না ওরা বাজারঘাট করে এনে দেবে, যা সামলে সুমলে রাখার আমাদেরকেই করতে হবে।
কিন্তু তাই বলে যে তোমাদের দাদা কিছু করে না সেটা কিন্তু একদমই নয়। তোমাদের দাদা আমাকে অনেক হেল্প করে, ও আমার হাতে অনেক কাজ করে দেয়, অনেক এগিয়ে দেয়, যার জন্য আমি তোমাদের কাছে অনেক ভিডিও শেয়ার করতে পারি। আমি যে তোমাদের কাছে ডেলি ব্লগগুলো শেয়ার করি তার অবদান একমাত্রই তোমাদের দাদা ভাই, কারণ ও আমাকে সবসময় হেল্প করে বলেই আমি তোমাদের কাছে এই ভিডিওগুলো দিতে পারি। যেমন দেখো, এমন অনেক কাজবাজ রয়েছে যেগুলো ছেলেদের দ্বারা কিন্তু করানো যায় না, ছেলেদের দ্বারা হয় না, তো সেই সব কাজগুলো আমাকে করতে হয়। যেমন ঘর গোছানো, ঘরের জিনিসপত্র গুছিয়ে রাখা, সংসারের জিনিসপত্র গুছিয়ে রাখা, এই জিনিসগুলো তো ছেলেরা ঠিকঠাকভাবে করতে পারে না না তো সেই সমস্ত কাজগুলো আমি করি। আর রান্নাবাড়ির দিকে বেশিরভাগই তোমাদের দাদাভাই যায়, ও আমাকে অনেক হেল্প করে, ও আমাকে হাতে হাতে অনেক কাজ এগিয়ে দেয়। হুম, বাজার করা বলো, তারপরে রান্নাবাড়ি, রাতের খাবার বানানো, তো এগুলো সব তোমাদের দাদাভাই করে। এবার তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো যে দিদি দাদা কি সবসময় বাড়িতে থাকে, বা তোমরা অনেকেই বলো যে দাদা কি কিছু করে না, আদার্স কোনো কাজবাজ করে না। তো তোমাদের আমি একটা কথা বলি, তোমরা যারা যারা বলো, তো আমি আগেও বলেছি তোমাদেরকে ভিডিওতে, আবারও বলছি যে হ্যাঁ আমার হাজব্যান্ড কিছু করে না, কিন্তু আমার হাজব্যান্ড বাড়িতে থেকেই বিজনেস করে। সেটা হচ্ছে আমাদের দুটো টোটো রয়েছে, তো সেগুলো আমরা ভাড়া খাটাই, আবার কখনো কখনো তোমাদের দাদাভাইও নিজেও চালায়। তো এরকমভাবেই আমাদের দিন চলে। এমন নয় যে আমরা শুধু ভিডিওর উপর দিয়ে খাই বা ভিডিওর উপর দিয়েই চলি, এরকম কিন্তু নয়। তোমরা অনেকেই বলো যে দাদাভাই বেকার বা দাদাভাই বাড়িতে বসে থাকে, আদার্স কোনো কাজবাজ করে না, কিন্তু এটা নয়। আমার বর কিন্তু কিছু না কিছু করেই, ওর সাইডে একটা ব্যবসাও রয়েছে, ও সেটা করছে। আর তোমরা হয়তো গাইস অনেকেই জানো যে তোমাদের দাদাভাই ব্যাঙ্গালোরে খুব একটা ভালো পোস্টেই সার্ভিস করতো, সেখান থেকে তোমাদের দাদা আমার জন্যই চাকরি ছেড়ে দিয়ে চলে এসছে। তো থাক সেসব কথা, যারা জানো না, যারা আমাকে জিজ্ঞেস করছিলে তাদের জন্যই নতুন করে আরেকবার আমি ক্লিয়ার করে দিলাম। তো এখন দেখো আমি জিনিসগুলো মোটামুটি বয়ামে ভরানো হয়ে গেছে, এখন এগুলো আমি উঠিয়ে রাখবো। আমার ঘরে জানো তো জিনিসপত্র রাখার ভীষণ অসুবিধে, বিশেষ করে এই কৌটোগুলো রাখার জন্য ভীষণ অসুবিধে, মানে কোথায় কোন জিনিস রাখবো ভেবেই পাই না। আর ফ্রিজের কাছে এলে তো আমার মাথা গরম হয়ে যায়। এত সুন্দর করে সব গুছিয়ে গাছিয়ে রেখে দেই, কিন্তু তারপরেও যে কেমন করে এলোমেলো হয়ে যায় কে জানে। বিশেষ করে আমার ঘরে কৌটোকাটি রাখার এত অসুবিধে কি আর বলবো তোমাদের, মানে ঘর হিসেবে না আমার জিনিসপত্র অনেকটাই বেশি হয়ে গেছে, তাই এত অসুবিধে জিনিসপত্র রাখার। তুমি রান্না করবা? তুমি রান্না করবা না আমি করবো?
করো, করলে এই ভালো করে সিলেই করা ইয়া হয়।
তুমি করছো যখন তাহলে করো, আমি স্নান করে পুজোটা ফেলি।
করো।
হুম
করো, পূজা করো।
তো গাইস আমি স্নান করে চলে এসেছি, আর তোমাদের দাদার কতটুকু রান্না হলো চলো একটু দেখাই দিই। স্নান টান করে সোজা একটু আমার গোপুসোনাকে পুজোটাও দিয়ে নিলাম।
কখন স্নান করলা?
বলি মশলা গরম মশলা তো দিলাম।
এটা কালকের ডাল, একটু আলু ভাজা রয়েছে, আর এই যে ভাত। খুব শর্টে রান্না। চলো, এমনিতেও রোজই শর্টেই রান্না হয়, মানে আমাদের অত তরি তরকারি রান্না আমরা করি না। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, আর সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এখনো কিছু শেষ হয়নি, আরো অনেক কিছু শেয়ার করবো। হুম হুম দেখ এমন করে বসে
মাসি বাল।
খুব মাছি হয়েছে ঠান্ডা, আমার ভালো লাগতেছে না আমার। তো গাইস, খাওয়া দাওয়া করে এখন হচ্ছে বিকেলবেলা। তাতানকে ঘুম পাড়িয়ে দিয়ে তোমাদের দাদা আর আমি যাচ্ছি একটু বাজারে। তো কি নিতে যাচ্ছি, কি করতে যাচ্ছি তোমাদেরকে ভিডিওতে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। দাও আমার তুলে দাও, কিচ্ছু হবে না, দাও। আরে এই যে এটার উপরে একটা দাও, হ্যাঁ বাস। আচ্ছা পড়ে যাবে তো, যাও। তাই সেই মাত্র বাড়িতে আসলাম, চাটা আগে খাই, তারপরে তোমাদের সাথে মানে শেয়ার করছি যে ঘটনাটা কি হয়েছে। তাকে চা বলি যে আমি ভিডিওটা কেন ঠিকঠাকভাবে করতে পারিনি। তখন যাওয়ার সময় বলে গেলাম যে বাজার যাচ্ছি, কিন্তু বাজারে গিয়ে মাথাটা পুরো খারাপ হয়ে গেছে। কারণ আমি গিয়েছিলাম আমার একটা দরকারি জিনিস কিনতে, সেটা হচ্ছে আমার ঘরে একটা আলনার বিশেষ দরকার। জামা কাপড় রাখতে পারছি না, প্রচণ্ড প্রবলেম হচ্ছে, চেয়ারের মধ্যে জামা কাপড় গোছ গোছ করে রাখছি। কিন্তু আলনার কোনো দোকানে গিয়ে মানে কিনতে পারলাম না, কারণ প্রচণ্ড দাম বেশি। আর তারপরেও একটা কথা হচ্ছে আমার মনের মতো মানে চয়েস হচ্ছে না, পছন্দ হচ্ছে না, মানে দাম হিসেবে আমার একটাও পছন্দ হচ্ছে না, তো সে কারণে নিতে পারিনি। তো নিতে গেছি একটা জিনিস, নিয়ে চলে এসেছি আরেকটা জিনিস। তো এই হচ্ছে সেই জিনিস, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো, এইটা নিয়ে চলে এসেছি। এটা আমার দুটো কাজে লাগবে। তো দুটো কাজ মানে আমি চিন্তা ভাবনা করেই নিয়েছি, যাতে আমার দুটো কাজে ব্যবহার হয়। এক নাম্বার কথা হচ্ছে আমার ঘরে প্রচণ্ড এই যে মশলা কৌটো টৌটো হ্যালো তেন, সেগুলো আমি এখানে একটা টি টেবিলটা এই টি টেবিলটার মধ্যে রেখেছি গুছিয়ে গুছিয়ে। তো যাই হোক, এটাতেও ধরে না, এত মানে কৌটো বেশি হয়ে গেছে এটাতে ধরে না। এই যে আমার বরমশাই চলে এসেছে আমার জন্য ময়ূরের পাখনা নিয়ে, কারণ এটা দিয়ে আমি একটা ভিডিও শ্যুট করবো। কত নিল?
দশ।
দশ টাকায় দাম। তো যাই হোক, তো সেই ওগুলো আমি এই যে এটাতে এই থাকগুলোতে গুছিয়ে গুছিয়ে রাখবো। হ্যাঁ ঠিক আছে, এগুলোকে গুছিয়ে রাখবো। তাহলে আমার দুটো থাক রয়েছে, এটা একটা মানে থ্রি র্যাক, তোমরা বুঝতেই পারছো, এই একটা দুটো তিনটে থাক রয়েছে। হুম, তো এখন আপাতত আমি এই কৌটোগুলো এর মধ্যে গুছিয়ে গুছিয়ে রাখবো। আর আরও একটা কাজে যেটা ব্যবহার হবে সেটা হচ্ছে এই টেবিলটা আমার বিশেষ দরকার, এটা আমার অনেক সময় ভিডিও করার জন্য দরকার হয়। তো রিলসের জন্য আমার এই এই জিনিসটা ভীষণ দরকার হয় যখন আমি কোনো বসে থেকে রিলস করি, তো সে কারণে আমার এটা নেওয়া। তো দুটো ভেবে নিয়েছি যাতে দুটো কাজে ব্যবহার হয়। দেখা যাক, কাল পরশু গিয়ে একটা আলনা কিনে নিয়ে আসবো। বিকেলে তো বেরিয়েছি, এলাম এই যে কিছুক্ষণ আগে, মানে আটটা বেজে গেছে। তাহলে ভাবো, হুম, সামান্য একটা জিনিস কিনতে গিয়ে এতটা সময় নষ্ট। তাতানকে ঘুম পাড়িয়ে রেখে গিয়েছিলাম, এসে দেখছি তাতানবাবু উঠে কান্নাকাটি। মীনাক্ষী ঘরে ছিল, মীনাক্ষীর কাছে রেখে গিয়েছিলাম। তো এখনও ড্রেস ট্রেস চেঞ্জ করিনি গাইস, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন ব্লগ নিয়ে। আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।